বিশ্বকাপ তো চলছিলই, শুরু হয়ে গেছে ইউরো, কদিন পরেই শুরু হবে কোপা। ক্রিকেট বলুন, ফুটবল বলুন, খেলছে আসলে সবাই, পুরো বিশ্বেই খেলাটা হচ্ছে, পুরো বিশ্বই খেলায় মেতে উঠেছে। এমন অবস্থায় বাংলাদেশের মানুষের আসলে বসে থাকাটা ঠিক দেখাবে না। বাংলাদেশের মানুষেরও উচিত খেলায় মেতে ওঠার। আর বাংলাদেশের মানুষ কোথায় খেলবে? বাংলাদেশের মানুষ খেলবে কিন্তু নগদ অ্যাপে। আপনি নগদ অ্যাপে ঢুকবেন, মেইন ইন্টারফেসে মোর অপশনসে গেলেই আপনি দেখা পাবেন খেলা হবে নগদে। আর ওই খেলা হবে নগদে অপশনের মধ্যে ঢুকলেই আপনি প্রেডিকশন করতে পারবেন। প্রেডিকশন করতেই থাকবেন, করতেই থাকবেন এবং প্রেডিকশন স্কোর যখন আপনার সবচেয়ে বেশি হবে, অন্য সবার চেয়ে বেশি যখন আপনার প্রেডিকশন স্কোর হবে, তখন কিন্তু আপনি পেয়ে যেতে পারেন সুজুকি জিক্সার বাইক। এছাড়াও স্মার্টফোন আর টেলিভিশন থাকছে এই পুরস্কার হিসেবে। তাই টিম খেলছে মাঠে, কিন্তু পুরো বাংলাদেশ কিন্তু খেলতে পারবে নগদে। এবারের বিশ্বকাপে খেলা হবে শুধুই নগদে। বিশ্বকাপে খেলা কিন্তু হচ্ছে আর জমে উঠেছে, কারণ নেপাল তারা কিন্তু বাংলাদেশের মনে একটা ভয় ধরিয়ে দিয়েছে। সাউথ আফ্রিকার এগেনস্টে যে ম্যাচ ছিল নেপালের শনিবার ভোরবেলা, সেই ম্যাচে নেপাল মাত্র 1 রানে হেরেছে। সাউথ আফ্রিকাকে 115 রানে আটকে দিয়ে নেপাল 114 রান করেছে। এক মুহূর্তে মনে হচ্ছিল নেপালের একেবারে ইজি জেতা ম্যাচ, সেখান থেকে 1 রানে হেরেছে। নেপালের ম্যাচ নিয়ে এত বেশি কথা বলার কারণ হলো বাংলাদেশের ডি গ্রুপের লাস্ট ম্যাচের প্রতিপক্ষ নেপাল, এবং সাউথ আফ্রিকার এগেনস্টে নেপাল এত ভালো পারফর্ম করার পরে নেপালের ক্যাপ্টেন রোহিত পৌডেল তিনি কিন্তু আবার একটা হুমকিও দিয়ে রেখেছেন যে আমরা একটা টেস্ট খেলুড়ে দেশকে হারাতে চাই, সেক্ষেত্রে আমরা পরের ম্যাচেই টার্গেট করব। অর্থাৎ নেপালের ক্যাপ্টেন তিনি বাংলাদেশ ম্যাচকে টার্গেট করছেন, বাংলাদেশকে তিনি হারাতে চান। এখন সবচেয়ে বড় যেটা প্রশ্ন সেটা হলো যে নেপাল এই যে সাউথ আফ্রিকার বিপক্ষে এমন পারফর্ম করলো, নেপাল যেমন টিম এবং নেপালের ক্যাপ্টেনের যে একটা হুমকি, এটা দেখে বাংলাদেশ দল কিংবা বাংলাদেশ সমর্থকদের কি ভয় পাওয়ার কোনো কারণ আছে?
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
প্রথমত যদি বাংলাদেশ দলের কথা বলি তাহলে আমি গ্যারেন্টি নিয়ে বলতে পারি নেপাল তো দূরের কথা, টি-20-র বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ড বলুন অথবা ক্রিকেটের সবচেয়ে পরাক্রমশালী দল অস্ট্রেলিয়া বলুন অথবা বলুন ভারত, বাংলাদেশ দলের প্লেয়াররা কখনো কোনো দলকেই ভয় পায় না। তাই রোহিত পৌডেলের এই ধরনের কোনো হুমকি ধামকি যে শান্তর দলে বিন্দুমাত্র প্রভাব ফেলবে এটা আমি বিশ্বাস করি না। হ্যাঁ, রোহিত পৌডেল যে কথাটা বলেছেন এবং নেপাল যেমনভাবে পারফর্ম করেছে তাতে করে বাংলাদেশ সমর্থকদের মনে কিন্তু একটা আশঙ্কা আসতে পারে, একটা ভয় একটা আসতে পারে যে এই নেপাল আমাদের বিপক্ষে ভালো খেলবে না তো, আমাদের হারিয়ে দেবে না তো।
এবং এই ধরনের ভয় আসা স্বাভাবিক। বাংলাদেশ দল এর আগে বেশ কিছুবার ছোট ছোট দলের এগেনস্টে হেরেছে, টাইগাররা স্কটল্যান্ডের এগেনস্টে হেরেছে, টাইগাররা নেদারল্যান্ডসের এগেনস্টে হেরেছে, কানাডার এগেনস্টে হেরেছে, হংকংয়ের এগেনস্টে হেরেছে বাংলাদেশ, আমেরিকার এগেনস্টে এই বিশ্বকাপের আগেই কিন্তু বাংলাদেশ হেরেছে। এই যে এই এতগুলো হারার তিক্ত অভিজ্ঞতা, এ থেকেই বাংলাদেশ সমর্থকেরা কিন্তু এই চিন্তা করতে পারে যে নেপালের বিপক্ষেও না আমরা পা হড়কিয়ে ফেলি, নেপালের বিপক্ষেও না আমরা হেরে যাই। তাই যারা এই ভয়টা করছেন তাদের যে আমি খুব দোষ দিব তেমনটা নয়, তবে হ্যাঁ, আপনাদের আমি অভয় দিতে পারি, নেপালের এগেনস্টে বাংলাদেশ হারবে না, এই বিশ্বাস নিয়েই আসলে আমি বলবো আপনাদের খেলা দেখতে বসা উচিত। কারণ বাংলাদেশ দল এই বিশ্বকাপে যেমনভাবে খেলছে তেমনভাবে খেলতে থাকলে নেপালের খুব বেশি পাত্তা পাওয়ার কথা নয়। ওই যে খানিক আগে আমিই তো বললাম যে হংকংও বাংলাদেশকে হারিয়েছে, দেশের মাটিতে হারিয়েছিল 2014 সালের বিশ্বকাপে, তো নেপাল কেন পারবে না? কারণ ওই 2014 সালের বিশ্বকাপের সাথে 24 সালের এই বিশ্বকাপে তুলনা আপনি করতে পারবেন না। এই বিশ্বকাপে বাংলাদেশ যেমন খেলছে, এই বিশ্বকাপে টাইগাররা যেমন ধারাবাহিকতা বজিয়ে রেখেছে, এবং এই বিশ্বকাপে এখন এই মুহূর্তে দলের আত্মবিশ্বাস লেভেল যতটা উপরে, তখন আসলে বাংলাদেশ দলের এই অঘটনের সাক্ষী হওয়ার সম্ভাবনা কম। এমন বাংলাদেশ দলের এগেনস্টে নেপালের আসলে ম্যাচ বের করে আনা, ম্যাচটা জিতে ফেলার সম্ভাবনা খুবই কম। আরও কিছু কারণ আছে যে কারণে আমার মনে হয় না নেপাল বাংলাদেশের বিপক্ষে জিততে পারবে। সেটা হলো যে বাংলাদেশের যে বোলিং অ্যাটাক, সেটা ওই মাঠটায় সাউথ আফ্রিকার বোলিং অ্যাটাকের চেয়ে ভালো হবে। সাউথ আফ্রিকা একটা জিনিস আমি খেয়াল করেছি, পিচ যেমনই হোক তারা চারজন পেসারের সাথে মাত্র একজন স্পিনার নিয়ে নামছে এবং এই কারণে কিন্তু তারা ভুগছেও। সাউথ আফ্রিকাকে মাথায় রাখতে হবে যে প্রতিটা ম্যাচেই তারা হাঁটতে হাঁটতে শেষ পর্যন্ত এসে জিতেছে, এরপরও তারা কম্বিনেশনে চেঞ্জ আনেনি, একেবারে স্পিন সহায়ক উইকেটেও তারা শুধুমাত্র তাবরাইজ শামসিকে খেলিয়েছে। এবং নেপালের দিকে যদি আপনি তাকান তাহলে নেপাল মোটামুটি ওদের পেসারদের বিপক্ষে খেলেছে ভালোই। কাগিসো রাবাদাকে 105 মিটারের একটা ছক্কা কিন্তু মেরেছে নেপালের এক ব্যাটার। তো সেক্ষেত্রে বাংলাদেশের এগেনস্টে নেপাল এই সুযোগ সুবিধাটা পাবে না, কারণ বাংলাদেশ কমপক্ষে তিনজন স্পিনার নিয়ে কিন্তু খেলবে। সাকিব আল হাসান তো খেলবেনই, রিশাদ হোসেন তো আছেন, মাহমুদুল্লাহ রিয়াদ বোলিং করছেন, এবং there is a possibility আমরা নেপালের এগেনস্টে ম্যাচে আরও একজন স্পিনার দেখতে পারবো। সো সব মিলিয়ে নেপাল সাউথ আফ্রিকার এগেনস্টে যতটা স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করতে পেরেছে, বাংলাদেশের এগেনস্টে ততটা স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করতে পারবে বলে আমার মনে হয় না। আরও একটা বিষয় আছে, সেটা হলো যে নেপাল স্পিন নির্ভর টিম। সন্দীপ লামিচানে ছাড়াও আরও 2-3 জন স্পিনার আছেন। এই স্পিনারদের এগেনস্টে সাউথ আফ্রিকা স্ট্রাগল করেছে, কিন্তু বাংলাদেশ ব্যাটাররা কিন্তু সাউথ আফ্রিকান ব্যাটারদের চাইতে স্পিনে তুলনামূলক ভালো। ইনফ্যাক্ট বাংলাদেশ ব্যাটাররা স্পিনেই বেশি ভালো পেসের কম্প্যারেটিভলি। তাই নেপালের এই বোলিং লাইন আপের এগেনস্টে বাংলাদেশ যদি ব্যাটিং করে, বাংলাদেশও 115-এর উপর রান করবে বলে আমার বিশ্বাস। যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো যে ওই সেন্ট ভিনসেন্টের ওই উইকেটে যে পিচে খেলা হবে বাংলাদেশ নেপাল, সেই পিচে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নেপালের বোলিং লাইন আপের এগেনস্টে সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপের চেয়ে ভালো। একইভাবে নেপালের বিপক্ষে বাংলাদেশের বোলিং লাইন আপ সাউথ আফ্রিকার বোলিং লাইন আপের চেয়ে ভালো হবে। তাই শুধু যে জোর খাটিয়ে বলছি এই নেপাল বাংলাদেশকে হারাতে পারবে না তেমনটা নয়, আমার মনে হয় যৌক্তিকভাবেও যদি চিন্তা করেন তবুও নেপাল বাংলাদেশকে হারাতে পারবে না। এই বিশ্বকাপের এই বড় মঞ্চে হারানো বেশ মুশকিল হবে নেপালের জন্য। তাই একটা কথা বলতে পারি, সেটা হলো যে নেপাল হয়তোবা আমাদের সমীহ পাবে, কিন্তু নেপাল আমাদের মনে, বাংলাদেশ সমর্থকদের মনে, ক্রিকেটারদের মনে কোনো ধরনের ভয় ধরাতে পারেনি বা পারবে না। এই মাঠে এবার ম্যাচের একটু টস এবং একাদশ নিয়ে কথা বলা দরকার। টস খুব বেশি ভাইটাল যে হবে বলে আমার মনে হয় না, বাট আলটিমেটলি কোনো দল টস জিতলে হয়তো বা আগে ব্যাটিং করার চেষ্টা করবে, কারণ যেহেতু ইউজড পিচে খেলা। বাট একাদশটা কেমন হবে এটা একটা বড় প্রশ্ন থাকতে পারে। বাংলাদেশ দল এই ম্যাচ নিয়ে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা করবে না, এটা আগেই টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানানো হয়েছিল। হান্নান সরকার যিনি নির্বাচক তিনি বলেছিলেন। এবং এরপর নেপালের এমন একটা ভালো পারফরমেন্সের পরে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা করার চান্সেস আরও কমে গেছে, এটা সত্য। এবং একই সাথে তবে একেবারে যে কোনো পরিবর্তন হবে না সেই কথা বলা যাচ্ছে না, কারণ দু একটা জায়গায় কিন্তু পরিবর্তন হতে পারে। বিশেষ করে শরীফুল ইসলাম তিনি আসতে পারেন তানজিম হাসান সাকিবের জায়গায়। তানজিম হাসান সাকিব যেহেতু সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটায় ক্যাচ ধরতে গিয়ে হাতে একটু ব্যথা পেয়েছিলেন, তাই তাকে নিয়ে হয়তো কোনো রিস্ক নিতে চাইবে না টিম ম্যানেজমেন্ট, এবং শরীফুলকে আমাদের সুপার এইটে লাগতে পারে, এবং শরীফুল আমাদের দলের একটা ভাইটাল পার্ট, তাই শরীফুলকে হয়তো বা একটা ম্যাচ টাইম দেয়া হতে পারে। আর একই সাথে যেই প্রবলেম বা যেই চেঞ্জের কথা আমরা বারবার করে বলছিলাম, শেখ মেহেদী অথবা তানভীরের দুজনের মধ্যে যে কোনো একজনকে আনার চিন্তা ভাবনা করা হতে পারে। সেক্ষেত্রে যদি আনা হয় তাহলে ব্যাটার একজন কমানো হবে, বাট আলটিমেটলি সেই সম্ভাবনা সম্ভবত কম। তাই একটাই পরিবর্তন আসতে পারে, সেটা হলো শরীফুল তিনি আসতে পারেন তানজিম সাকিবের কাছে। একাদশ যেটাই হোক, খেলা পৃথিবীর যে প্রান্তেই হোক, বাংলাদেশ নেপাল ম্যাচে বাংলাদেশের ফেভারিট থাকবে, নো ডাউট অ্যাবাউট that. এবং বাংলাদেশ এই নেপালকে পুরো স্বাচ্ছন্দ্যেই ইজিলি হারিয়ে দেবে, এই বিশ্বাস, এই শুভকামনা জানিয়ে আমি আজকের মতো শেষ করব। এবং বাংলাদেশ হারাবে, এই বাংলাদেশের জয় দেখার পরে আপনারা ঈদটাও বেশ ভালো মতো উদযাপন করবেন, এই শুভকামনা জানিয়ে আমি আজকের মতো শেষ করব। তবে যাওয়ার আগে আরও একটা কথা মনে করিয়ে দেওয়াটা খুব জরুরি, এবারের বিশ্বকাপে খেলা হবে নগদে, এবং নগদে ঠিকঠাক মতো খেলতে পারলে আপনারা পাবেন জিক্সার বাইক অথবা স্মার্টফোন অথবা টিভি, এবং আপনাদের পুরস্কার পৌঁছে দেবে cricfrenzy. কারণ এই যে এই খেলা হবে নগদে ক্যাম্পেইন, এটার নলেজ পার্টনার কিন্তু আপনাদের সবার প্রিয় cricfrenzy. দর্শক, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি foysal habib আজকের মতো শেষ করছি। সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন।